আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য ওড়নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এগুলো হচ্ছে ওড়না স্টেপের মধ্যে এক কালারের, সম্পূর্ণ এক কালারের ওড়না। এগুলো হচ্ছে আপনারা খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই ওড়নাগুলোর অনেকগুলো কালার আছে এবং শুধু এই এক কালার স্টেপের ওড়না না, স্টেপ ছাড়া এক কালার ওড়না পেয়ে যাবেন। একেবারে মানে শুধু স্টেপের মধ্যে আপনার পাইপ থাকবে এবং এক কালারের মধ্যে সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন এই ওড়নাগুলো। তো এখানে হচ্ছে কালার আছে প্রায় 20টার উপরে। এখানে লাল আছে, সবুজ আছে, ফিরোজা আছে, মানে বিভিন্ন কালারের হচ্ছে 20টার উপরে কালার আছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখুন। তো যার যেরকম কোয়ান্টিটি লাগবে আমাদের ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু এক কালার ওড়নাও আছে, দেখুন সাইড দিয়ে হচ্ছে পায়ের করা। এটা হচ্ছে 42 জোড়া স্টেপের মধ্যে, 42 জোড়া স্টেপের মধ্যে এগুলোরও কিন্তু কালার আছে, অনেকগুলা কালার। তাছাড়া আমাদের কাছে কিন্তু জরির মধ্যে যে দেখুন, এটা হচ্ছে জরির মধ্যে স্টেপ করা, এরকম হচ্ছে অনেকগুলা ডিজাইন আছে। আমি আপনাদেরকে একটা খুলে দেখাইতেছি, দেখুন। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কোটা ওড়না, কোটা ওড়না, এটা হচ্ছে স্টেপ করা আছে সাইড দিয়া। তো এই ওড়নাটাও কিন্তু পেয়ে যাবেন অনেকগুলা কালারের মধ্যে। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ওড়না নিতে চান অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিজাইনগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো দেখুন এগুলো হচ্ছে অনেকগুলো কালার, এখানে প্রায় 7-8টা কালার আছে, কিন্তু আমাদের কাছে প্রায় পর্যাপ্ত পরিমাণে কালার কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে কোটা ওড়না, আর এটা হচ্ছে স্টেপের মধ্যে পায়ে দেওয়া আছে সাইড দিয়ে, এবং শুধু এক কালার ওড়নাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে স্টেপের কালার হয়ে যাবে প্রায় 20টার উপরে। তো আমি আপনাদেরকে তারপর দেখাইতেছি, আপনারা দেখেন স্টেপের মধ্যে আমি আপনাদেরকে কালারগুলো সবগুলো দেখাইতেছি এক এক করে, তাহলে বুঝতে পারবেন। তো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে গোলাপি কালার আছে, তারপরে হচ্ছে আপনার মেজেন্টা আছে, মেজেন্টার পরে আপনারা পেয়ে যাবেন পার্পেল কালার, বেগুনি। তো আমাদের কাছে কিন্তু এরকম আরও কালার আছে, এটা হচ্ছে কালো। তো আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটারই হচ্ছে 5টা করে কালার। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল কালার, হলুদ কালার, তারপরে কমলা কালার আছে। এখানে হচ্ছে সবগুলো কালারই আছে। এটা হচ্ছে ব্লু কালার। তো এটা হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্ট কালার আছে, ফিরোজা কালার আছে। আমাদের কাছে আরও অনেকগুলো কালার আছে, মানে প্রায় 20টার উপরে কালার হয় এই প্রত্যেকটা ডিজাইনের। তো আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। তো আমি বলে রাখি, আপনারা যারা আমাদের কাছ থেকে মানে নিয়মিত প্রোডাক্ট নেন তারা জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, দোকান নং 2 হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। আমাদের কাছে শুধু ওড়নাই নয়, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড, পাকিস্তানি সিকোয়েন্স, আরি, তারপরে হচ্ছে বাটিক থ্রি পিস পেয়ে যাবেন 2.5 হাত বরের, 2 হাত বরের। তো এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে হচ্ছে পাইট থাকবে, খুবই সুন্দর সোনালি কালার পাইট, এবং মাঝখানে হচ্ছে থাকবে স্টেপ, 5টা স্টেপ থাকবে, সাইড দিয়ে হচ্ছে বড় করে স্টেপ থাকবে। প্রত্যেকটার কালার আছে প্রায় 12টার উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে কালারগুলো, এখানে প্রায় অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা হচ্ছে বান্ডেল করা। তো আমরা কিন্তু সবসময় বান্ডেল করে রাখি তিনটা, কখনো তিনটার বান্ডেল করি, কখনো পাঁচটার বান্ডেল করি, মানে প্রতি কালারে তিনটা, প্রতি কালার পাঁচটা, এরকম করে বান্ডেল করি। তো আমাদের কাছে এই যে দেখুন বাটিকও আছে কিন্তু এখানে, এগুলো হচ্ছে বাটিক থ্রি পিস, মোম তুলি আছে, তারপর হচ্ছে মোম বাটিক আছে, অর্গেন্ডি বেক্সি কাপড়ের মধ্যে আছে এবং 2 হাত বরের মধ্যেও আছে। এটা হচ্ছে মোম বাটিকের একটা নতুন ডিজাইন। তো যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এগুলো হচ্ছে 2 হাত বরের মধ্যে, সম্পূর্ণ 2 হাত বরের মধ্যে প্রত্যেকটারই কিন্তু কালার হবে 5টা করে। এখানে অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। আমরা কিন্তু ভিডিও কলে দেখাই, তারপরে হচ্ছে মাল আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো দেরি না করে ঘরে বসে থেকে আপনারা আপনার পছন্দের পণ্যগুলো নিয়ে নিন। আর এই যে এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি সিকুয়েন্সের, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকুয়েন্স, খুবই নামি দামি কাপড়। এগুলো হচ্ছে খুবই একটা রিজনেবল প্রাইসে হচ্ছে আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো এগুলো প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে প্রিন্টের। এটার মধ্যে কিন্তু আপনারা আরি কাজও পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে আরি কাজ, এখানে আরি কাজ আছে, সিকুয়েন্স আছে, মানে বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে কালার, অনেক কালার হয়। প্রত্যেকটারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার হয়ে থাকে এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকে। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো এখানে দেখুন এই যে অনেকগুলো কালার, ফিরোজা, গোলাপি, পার্পেল, পেস্ট, তারপরে হচ্ছে হলুদ কালার, কালো কালার, অ্যাশ কালার, বিভিন্ন ধরনের কালার আছে এখানে।